নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি পাতলা তুলতুলে সরু চাকলি পিঠে রেসিপি। বাড়িতে রোজকার যে ভাতের চাল থাকে সেই দিয়ে আজকে আমি পিঠে বানাবো। কিন্তু অনেক সময় এই সরু চাকলি পিঠে শুধু সেদ্ধ চাল দিয়ে উঠতে চায় না, তাই আমি এর সাথে নিয়ে নিয়েছি কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল কিন্তু খুব অল্প পরিমাণে নেব। এক কাপ চাল নিয়েছি আর তার সঙ্গে হাফ কাপ পরিমাণে নিয়েছি কলাইয়ের ডাল। দুটোই আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এবার আলাদা আলাদাভাবে পিষে নেব। প্রথমে আমি চালটা পিষে নেব, তারপরে ডালটা, কারণ চাল একটু শক্ত হয়, চালে ডালে একসঙ্গে মেশালে না দুটো দুরকমভাবে পেশাই হয়। তাই আগে আমি চালটা বেটে নিয়েছি, তারপরে ডালটা আমি একই জারে পিষে নেব। আর ভেতরে যদি হালকা দানাও থাকে তাতে অসুবিধা নেই, আরও সুন্দর কিন্তু খেতে লাগবে। এবার এটার ঘনত্বটা এরকম আছে, অল্প অল্প করে জল মিশিয়ে পাতলা করে নেব। এইভাবে একটু একটু করে জল দেব আর এইভাবে পুরো ব্যাটারটা কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতন লবণ। এখানে আমি দেড় চামচ লবণ দিলাম। আর দেব সামান্য চিলি ফ্লেক্স, হালকা বেশ একটু ঝাল ঝাল হয়। আর দেব ধনেপাতা কুচি। এবার খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। তোমরা যদি এই ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স দিতে না চাও, শুধু লবণ দিয়েও কিন্তু সরু চাকলিটা বানাতে পারো, তাও খেতে দুর্দান্ত হয়। দেখো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটাকে তৈরি করে নিলাম। আর ঘনত্বটা একবার দেখে নাও, এরকম হাতায় তুলে একবার দেখে নেবে, তাহলেই বুঝতে পেরে যাবে ঘনত্বটা। এখানে তো সরু চাকলির সঙ্গে একটু চাটনি বানাবো, তাই টমেটোর চাটনি করে নেব। এখানে আমি টমেটো এরকম মুখগুলো হালকা কেটে নিয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। এবার যে মুখগুলো কেটেছিলাম সেখান থেকে একটু করে টান দিলেই কিন্তু খোসাগুলো বেরিয়ে চলে আসবে। সেদ্ধ হয়ে গেছে, এই দেখো এইভাবে একটু টান দিলেই খোসাগুলো বেরিয়ে আসে, তাই আমি মুখটা হালকা করে কেটে দিয়েছিলাম। এবার সব টমেটোগুলো এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তার মধ্যে তিনটে শুকনো লঙ্কা, একটি কাঁচা লঙ্কা, ছয় থেকে সাত কোয়া রসুন দিয়ে হালকা হাতে ভেজে নেব। যখন ভাজবো তখন ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। এইভাবে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব, যখন ভাজাটা শেষ হয়ে যাবে, শেষের দিকে হবে, তখন দিয়ে দেবো গোটা জিরে। না হলে আগে থেকে দিলে জিরে পুড়ে যাবে। গোটা জিরে ভাজা হয়ে গেছে। এবার গ্রাইন্ডার জারের মধ্যে সেদ্ধ করা টমেটো, বাকি যে মশলাগুলো ভাজলাম সেগুলো সব দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য লবণ স্বাদ মতন। এবার এটা একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে ঢেলে নেব।
তাহলে সরু চাকলির সঙ্গে চাটনি রেডি হয়ে গেছে। শুধু এবার চাটনির উপর ফোড়ন দেব। তার জন্য তাওয়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হলে একটু শুকনো লঙ্কা পুড়িয়ে নেব। তার মধ্যে সামান্য জিরে, সামান্য সর্ষে, কালো সর্ষে, আর আমি যে ডাল ভিজিয়েছিলাম তার থেকে কলাইয়ের ডাল একটু তুলে রেখেছিলাম, কলাইয়ের ডাল দিয়ে দেব। আর কারি পাতা। কারি পাতাটা আমার ঘরে সবসময় শুকনো রাখি, কারণ সবসময় টাটকা কারি পাতা পাওয়া যায় না। ভাজা হয়ে গেছে, এবার এটা চাটনির উপর দিয়ে দেব। সরু চাকলির সঙ্গে এই চাটনিটা দিয়ে কিন্তু অবশ্যই বানিয়ে খেও, দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করে দেবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আচ্ছা, এখানে আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়ার উপর সামান্য সাদা তেল একটু ব্রাশ করে নেব। এখানে ব্যাটারটাও রেডি হয়ে গেছে। আর যতবার এরকম তাওয়ার মধ্যে ব্যাটারটা দেব এইভাবে একটু ভালো করে গুলিয়ে নিতে হবে। আমি গুলিয়ে নিয়েছি। এবার এইভাবে কাপের মধ্যে ছড়িয়ে দিয়ে তাওয়ার হাতলটাকে ধরে একটু ঘুরিয়ে নিতে হবে। এবার ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। আর এটা কিন্তু খুব সময় সাপেক্ষ ব্যাপার, দেওয়ার পর কিন্তু হাতে বেশ সময় নিয়ে লো ফ্লেমে জিনিসটাকে করতে হবে। এখানে উপরে একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। আমি এই তিন মিনিট মতন রেখেছিলাম, তার বেশিও একটু হতে পারে টাইমিংটা। তারপর এইভাবে হালকা হাতে কিন্তু উঠে চলে আসবে সুন্দরভাবে তাওয়া থেকে। তারপরে মাঝখান থেকে এইভাবে ফোল্ড করে দেব, আর একটা ফোল্ডও মাঝখান থেকে করে দিতে হবে। আর একটাও তোমাদেরকে দেখায়, সেই একই পদ্ধতিতে এইভাবে যতবারই ব্যাটারটা তাওয়াতে দিতে হবে ততবারই একবার করে গুলে নিতে হবে। আবারও গুলে নিলাম। এবার তাওয়ার উপর এইভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে এইভাবে একটু ঘুরিয়ে রেখে দিতে হবে। তোমরা উপরে একটা কোনো ঢাকাও দিতে পারো, তাহলে জিনিসটা উপর নিচ খুব সুন্দরভাবে হবে। দেখো এইভাবে একটু ফাটা ফাটা মতন হয়ে যাবে উপরটা, সেই সময় একটু তেল দিয়ে দেবে উপরে, তাহলে সুন্দরভাবে এইরকম উঠে আসবে। এই দেখো কতটা পাতলা হয়েছে, দেখেছো? উপর থেকে নিচ কিন্তু দেখা যাচ্ছে সুন্দরভাবে। আরও একটা একইভাবে বানিয়ে নিয়েছি, আবার উপরে এইভাবে তেল ব্রাশ করে দিয়েছি। দেখো উপরটা যেরকম ফাটা ফাটা হয়ে গেছে, সেই সময় কিন্তু তেলটা ব্রাশ করে দেবে। দেখো কত সুন্দর কিন্তু একটু খুন্তি দিয়ে বা কোনো কিছু এরকম কাঠের যদি হাতা থাকে এরকম একটু সাইড দিয়ে এইভাবে ছাড়িয়ে নেবে, সুন্দর উঠে চলে আসবে। দেখো কতটা পাতলা হয়েছে। একটু সময় লাগে বানাতে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে এই সরু চাকলি পিঠে। তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা এইভাবে সরু চাকলি পিঠে বাড়িতে বানিয়ে নিও, কারণ শীত চলেই গেছে, গরমের ভাব পড়েও গেছে, তবুও এই সরু চাকলি কিন্তু বারো মাসই খাওয়া যায় এরকম চাটনির সাথে। আমি টমেটোর চাটনি বানিয়ে এই সরু চাকলি পিঠে সার্ভ করব। তোমরা তোমাদের মনের মতন ধনেপাতার চাটনিও বানাতে পারো, বা সস দিয়েও খেতে পারো, বা কোনো রকম আলুর দম মাংস দিয়েও সার্ভ করতে পারো।
দেখো কতটা পাতলা হয়েছে soru chakli. তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে।